আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা, গরুর খাবার তৈরি করার মেশিন। গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন। সাইলেজ বা চপ কাটার, স্ট্র কাটার যেটাই আপনারা বলেন বা যে নামে চিনে থাকেন। তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন, তো ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
তো সাকিব ভাই, এটা কি মেশিন?
এটা chop cutter.
Chop cutter silage machine না?
হ্যাঁ, সাইলেজ মেশিন।
তো এই মেশিনটার মডেল কি?
এটা আপনার C3।
C3 মডেলের একটা মেশিন। তো C3 মডেলের এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কত কেজি খড় ঘাস কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি ঘন্টায় আপনি 1000।
1000 কেজি পর্যন্ত এই মেশিনে খড় এবং ঘাস কাটা যাবে।
হ্যাঁ, কাটা যাবে।
তো এই মেশিনে কি আপনার সব ধরনের ঘাস কাটা যাবে?
হ্যাঁ, সব ধরনের ঘাস কাটা যাবে, এলোমেলো খড়ও কাটা যাবে।
এলোমেলো খড় কাটা যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই প্রথম শুনলেন যে এমন কোনো মেশিন তৈরি হয়েছে যে মেশিনটা দিয়ে এলোমেলো খড় কাটা যায় এবং এই মেশিনটা আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে। এই মেশিনটা দিয়ে একদম জিরো সাইজ করার কি টেকনিক আছে ভাই?
হ্যাঁ, জিরো সাইজ করার টেকনিক আপনার এই পুলি চেঞ্জের মাধ্যমে।
পুলিটা জাস্ট ঘুরাই দিলেই হবে, ঘুরাই দিলেই একদম জিরো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুলিটা ঘোরাই দিলেই একবারে জিরো সাইজ হয়ে যাবে।
আর এখন যেরকম আছে এরকম 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1 ইঞ্চি দুইটা ব্লেড।
এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন এর সাথে, আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা ব্লেড থাকবে,
মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে, দুইটা কাটিং ব্লেড, একটা কাউন্টার ব্লেড।
কাউন্টার ব্লেড।
তো এই মেশিনটার বাহিরে আপনারা অন্য আরও যাদের বড় ক্যাপাসিটি এবং একটু বড় ধরনের খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় ভাইদের এটা না।
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এইটা। হ্যাঁ,
এই মেশিনটার বেল্টও দেখতেছি অনেক বড়, পুলিটাও অনেক বড়।
এটা বেল্ট অনেক বড়, পুলি বড়, সেক্ষেত্রে মেশিনটাও অনেক বড়।
এটা ও 104 মডেলের একটা মেশিন, তাই না?
104 মডেলের একটা মেশিন।
104 মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা ভাইদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আচ্ছা, এই মেশিনের কাউন্টার ব্লেড এবং কাটিং ব্লেড কতগুলো থাকে একটু খুলিয়া ভাইদের দেখাবেন। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা?
এটা আপনার 4টা ব্লেড,
চারটা ব্লেড। এই মেশিনে চারটা কাটিং ব্লেড, একটা counter blade.
Counter blade.
Counter blade বলতে এই যে এই ব্লেডটাকে বোঝায় কাউন্টার ব্লেড।
এই ব্লেডটাকে বোঝায়। হ্যাঁ
এবং এই ব্লেড, এই যে ব্লেডগুলো, এই ব্লেডগুলো তো অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্লেড মনে হচ্ছে,
হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পন্ন ব্লেড, সহজে ক্ষয় হবে না।
সহজে ক্ষয় হবে না এবং টেম্পারিং করা।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে। 104 মডেলের মেশিনগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন। এই মেশিনের সাথে আপনারা কত গোড়া মোটর দিয়ে থাকেন?
এই মেশিনের সাথে আপনার মোটর থাকবে 3 গোড়া,
তিন গোড়া। তিন গোড়া। আচ্ছা, মোটরটা কি কপারের মোটর দিবেন নাকি আপনারা অ্যালুমিনিয়ামের মোটর দিবেন?
কভারের মোটর থাকবে।
কপারের মোটর থাকবে, 100% তামার মোটর থাকবে।
আমার মতো থাকবে।
তো এবং ট্রেটাও দেখতেছেন অনেক বড় সাইজের একটা ট্রে। এই মেশিনটা যারা অর্ডার করতে চান, এটারও কি আউটপুট সিস্টেম দুইটা
হ্যাঁ, এটার আউটপুট সিস্টেম দুইটা, সে নিচ দিয়ে চাইলেও বের করতে পারে অথবা এখান থেকেও বের করতে পারে।
উপর দিয়েও বের করতে পারে। যা খুব সুন্দর একটা সিস্টেম ভাইদের এখানে আছে। তো এই মেশিনগুলো আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি।
কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ,
তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল। কত টাকা অ্যাডভান্স নেন আপনারা মেশিন প্রতি?
প্রতিটা মেশিনের উপরে 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে দিবে।
বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে। খুব সুন্দর সিস্টেম। এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিও।